আজ বুধবার চোদ্দই মাঘ দু হাজার ছাব্বিশ সালের আঠাশে জানুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনে জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সব বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা একশো আট বার জপ করুন। গ্রহদের যুবরাজ বুধ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, কনভিন্স করার পাওয়ার, এগুলি ধারক কারক বাহক গ্রহই কিন্তু বুধ, যৌবনের কারক তত্ত্ব বুধ। তাহলে খুব খুব বুধের নাম জপ ধ্যান আরাধনা করুন। সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ বেশি বেশি করুন। হিজড়া বা উভয় লিঙ্গের ব্যক্তিবর্গদেরকে কোনো কিছু দান বা গিফট আপনারা আজ করতেই কিন্তু পারেন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও আপনারা করুন। গৃহে কিন্তু গণেশ মূর্তি একটির বেশি রাখতে নেই, মাথায় রাখবেন। আজ গণেশজিকে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার যদি বলেন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্তায় নমঃ, তাহলে কিন্তু অত্যন্ত দিনটিতে আপনারা সুযোগ সুবিধা এবং নিজের ভাগ্যকে মজবুতির দিকে আপনারা এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। সবুজ রঙের শাকসবজি, সবুজ এলাচ খাওয়ার মাত্রা আজ বৃদ্ধি করুন। কনফিডেন্স লেভেল আপনাদের গেন করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আজ খুব একটা উচ্চ শক্তি সম্পন্ন বা ক্ষমতা সম্পন্ন দিন কিন্তু নয়। ছোটোখাটো বিষয়েই বিরক্ত হয়ে উঠতে পারেন। আয় ইনকাম বাড়তে চলেছে। মায়ের তরফ থেকে, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবে আপনারা উপকৃত হতে পারেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ আপনি আপনার কর্মপদ্ধতির উন্নতি এবং অফিসের কর্মের গুণগত মানের অভিজ্ঞতা কিন্তু আপনারা লাভ করতে পারেন। আনন্দদায়ক সফর কিন্তু সন্তোষজনক হতে পারে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা আজ তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা রোম্যান্স না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। আজ চেষ্টা করুন ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলার।